Hello guys, welcome to my blog. আজকে আমরা একটি ভণ্ড কবিরাজ, মহিলা কবিরাজকে দেখব, সে কিভাবে মানুষের সাথে ভণ্ডামি করে থাকে। সো আমরা এটা দেখবো এখনই, আমরা ভিডিওটা প্লে করব, তারপর তাকে ফোন দিব। পুরো ব্যাপারটাই আমরা আজকে আপনাদেরকে সরাসরি দেখাবো।
সমাধানকারী আল্লাহ তাআলা, মানুষ ওসিলা মাত্র।
বর্তমান বিশ্বের আলোড়ন সৃষ্টিকারী উপমহাদেশের অন্যতম আধ্যাত্মিক,
তান্ত্রিক, শাস্ত্রিক এবং জিন সাধন বিদ্যায় অভিজ্ঞ জৌনপুরী মা ফাতেমা।
এখন ওনাকে আমরা ডিরেক্ট ফোন দিব, দেখি উনি কি বলে।
আমরা অনেকক্ষণ ট্রাই করার পরেও এই মহিলাকে কানেক্ট করতে পারিনি। সো আমরা একটু ওয়েট করতেছি, সন্ধ্যার পরে কল দেওয়ার পরে ওনাকে পাওয়া গেল।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
গুরুমা আপনি কি বলে ডাকবো আমি বুঝতেছি না, গুরুমা বলে ডাকবো নাকি আন্টি বলে ডাকবো?
কি সমস্যা তোমার?
মানে একটু পার্সোনাল সমস্যা ছিল, এখন কোনো জায়গায় সমাধান পাই নাই, এই কারণে আপনার ফেসবুকে থেকে নাম্বারটা পাইছি আর কি। চিন্তা করলাম দেখি যদি আমার উপকার হয় তাহলে তো ভালোই।
হুম, বলেন।
মানে আমি বিয়ে করছি 2-3 বছর হয়েছে বুঝছেন, 3-4 বছর হয়েছে। তো আমি পারিবারিক দিক দিয়ে সুখী না বুঝছেন। এখন আমি আরেকটা বিয়ে করতে চাইতেছি, এখন আমার ফ্যামিলি দিচ্ছে না, আমার ওয়াইফ রাজি হচ্ছে না। তো সেই ক্ষেত্রে আমি কি করতে পারি, মানে একটু পরামর্শের জন্য আপনার ফোন দিচ্ছি, যদি পারেন হেল্প করবেন। না
হুম,
মানে বলছিলাম আমি একটা বিয়ে করতে চাই বুঝছেন, মানে আমার বউর কাছ থেকে আমি পরিপূর্ণ সুখ পাচ্ছি না, তো আমার বউ রাজি হবে না, আমার ফ্যামিলিও রাজি হবে না। তো সেক্ষেত্রে এটা কি,
মানে আরেকটা বিয়ে করার জন্য?
মানে হ্যাঁ আরেকটা আমি বিয়ে করতে চাই, আমি বিয়ে করতে চাই আরেকটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এখন আপনার বউ যেন রাজি হয় ওরকম করে দিলে হবে।
আমার বউ যদি রাজি রাজি হয়, যদি আপনারা যদি রাজি করাইতে পারেন তাহলে তো ভালোই।
জি জি, আলহামদুলিল্লাহ। যেন আপনার বউ যেন রাজি হয়, যেন একটা বিয়ে করে যেন কোনো বাধা না দেয়, তারপর আপনার ফ্যামিলির থেকে যেন মেনে নেয়, ওরকম করে দিলে তো হবে।
হ্যাঁ যদি এটা করে দিতে পারেন, আপনি যদি এটা না গুরুমা, আপনি যদি গুরুমা,
চালাইতে পারবেন কঠিন দুইটা বউকে আপনার। হ্যাঁ, এখন দুইটা বিয়ে করবেন, দুইটা বউকে তো চালাইতে হবে। এখন নতুনটা পায়া বড়টাকে কষ্ট দিবেন অথবা খানা খোরাকি দিবেন না, এরকম করলে তার হয় না, ঠিক আছে?
না না খানা খোরাকি আমরা আল্লাহর রহমতে অর্থনৈতিক দিক দিয়ে অনেক ভালো আছি, আল্লাহ দিলে 8-10 জনের তুলনায় আল্লাহ অনেক ভালো রাখছে আপনাদের দোয়ায়।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এখন কি মানে যেন ওরা রাজি হয়, ঠিক আছে, ওরকম ব্যবস্থা করে দেবো। সেখানে আপনার নাম দিবেন, বুঝতে পারছেন?
আমার নাম মোহাম্মদ মাসুদ।
হ্যাঁ হ্যাঁ, আমি কি বলি শুনেন, আমি এখানে কিছু ইয়ে আছে, নিয়ম কানুন আছে, আমি বলি আপনি শুনেন।
জি।
এখানে আপনার নাম দিবেন এবং কি আপনার বাবা মার নাম দিবেন, আপনার ওয়াইফের নাম দিবেন, ওনার বাবা মার নামগুলো আমাকে দিবেন। ওই নামের উপর আমি গায়ে জিন করের মাধ্যমে তিনটা তসবিহ সালাম দেবো। যদি আজকে কাজ করান, আজকে রাত্রে অজু কালাম বানিয়ে পাক পবিত্র হয়ে থাকবেন, সকালবেলা ফজরের নামাজ পড়বেন। ফজরের নামাজ পড়ে বিসমিল্লাহ বলে আপনি যে বালিশটাতে ঘুমাবেন ওই বালিশটার নিচে হাত দিবেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরত।
তিনটা তাবিজ পাবেন। একটা তাবিজ লাল হবে, দুইটা তাবিজ সাদা। লাল তাবিজটা আগুন বরকতের জন্য আপনাদের ঘরে 5 পবিত্র স্থানে রাখবেন। সাদা দোনোটা তাবিজ আপনার বাবা মার নাম ধরে, আপনার ওয়াইফের নাম ধরে আগুনে পুড়ে ফেলবেন। পুরার সাথে সাথে ওরা আপনার নামের বসে যাবে, আপনাকে খুব ভালোবাসবে, ভালো জানবে, আপনি যা বলবেন তা শুনবে, আপনার কথার অবাধ্য যাবে না। আপনি যদি বলেন যে আপনি বিয়ে করবেন, ইনশাল্লাহ ওনারা বিয়ে করার, আপনি বিয়ে করবেন, ওরা রাজি হবে। বুঝতে পারছেন? 12 থেকে 24 ঘন্টার ভিতরে ইনশাল্লাহ কাজের ফলাফল পাবেন। কাজের আগে বা পর আমি কোনো পরিশ্রমিক নেই না, কাজ হওয়ার পর আমাকে খুশি করবেন। আর এই তদবিরগুলো লেখার জন্য আপনার কিছু মেডিসিন করতে হবে, 21 পদ কালী মেডিসিন দিয়ে তদবিরগুলো লিখে দিন করে রানিমা কাহা দিনে তদবিরগুলো চালান করতে হবে। এখানে মাত্র আপনার 1020 টাকা করতে হবে। 1020 টাকা খরচা করতে পারবেন এখন?
1000 টাকা এখন দিতে আমার কোনো সমস্যা নাই। আমি আপনার যেটা বুঝাতে চাইছি গুরুমা, যে আমার সমস্যা যদি আপনার আমি 1000 টাকা এখন দিতে আমার কোনো সমস্যা নেই, 1000 টাকা এখন দিয়ে দিলাম সমস্যা নেই, কিন্তু যদি আপনি আমার সমস্যার সমাধান করে দিতে পারেন আপনাকে আমি খুশি করে দেব।
জি জি
কিভাবে খুশি করবো সেটা আমি জানি, ঠিক আছে?
জি জি, আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ কাজ হবে, 100% গ্যারান্টি দেবো আমি। তো এখানে তোমাদের নামগুলা দিবা আর তোমার বাবা মার নাম, তোমার ওয়াইফের নাম, ওনার বাবা মার নামগুলা দিবা, বুঝতে পারছো? আর 1020 টাকা এই নাম্বারে পাঠাবে, এটা আমার নগদ পার্সোনাল, পাঠিয়ে দিয়ে আমাকে একটা কল দাও।
নামগুলা কি একটা আমি নামগুলা কিভাবে পাঠাবো, মানে ইয়া কাগজে লেখে না?
হ্যাঁ, আমাকে বললে আমি লিখবো আর কি, আমাকে বললে আমি লিখবো, তুমি টাকাটা পাঠিয়ে দিয়ে আমাকে কল দিবা।
আচ্ছা মা, আরেকটা কাজ করলে ভালো হয় না? হ্যালো হ্যালো হ্যালো, মানে কতদিন লাগবে আনুমানিক? হ্যালো হ্যালো, মা কথা বলেন না কেন? হ্যালো, ভালো হয় আপনি আয়া পড়েন, আমার বউ লাগলো না, ফিরে ফিরে আপনার পায়ে গেলাম।